হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তবে কতক্ষণ থাকতে পারবো জানি না, কারণ ব্যাঙ্গালোরে অনেকেই জানো ব্যাঙ্গালোরে প্রচণ্ড জলের সমস্যা হচ্ছে। আর আমাদের সিচুয়েশান কি চলো তোমাদের দেখাই। মানে জল ছাড়া মানুষ বাঁচবে কি করে আর জানি না, আমাদের পরিস্থিতি এত খারাপ কি বলবো। তো কালকে সানডে ছিল, কালকের দিনটা যে আমরা কীভাবে কাটিয়েছি বলার মতো না। জলই ছিল না সারাদিন। জাস্ট সকালবেলা মনে হয় 5 মিনিট জল দিয়েছিল, তো তার মধ্যে কিছুই করে উঠতে পারিনি, দুটো বালতিও ভর্তি হয়নি, এরকম অবস্থা। আর তো চলো তোমাদের আমি পরিস্থিতিটা আমাদের দেখাই কি অবস্থার মধ্যে আমাদের দিন যাচ্ছে। তো চলো দেখতে থাকো।
আর এই দেখো সব বালতি টালতি সব খালি হয়ে গেছে, এগুলোতে জল ছিল আর সকালবেলা ইউজ হয়েছে, ঈশানের পাপা চান করেছে। তো আর এই দেখো জল তো নেই, প্রায় অনেক দিন হয়ে গেল জলই তো এরকমভাবে আসছেই না। আর ওই শুধু সন্ধেবেলা জল দিচ্ছে 1 ঘন্টা আধ ঘন্টা এরকম করে। আর এই যে দেখো সকালবেলা টিফিন টিফিন হয়েছিল, ওর বাসনপত্র সব পড়ে আছে, ধুইনি, কারণ এইটুকুই আর জল আছে, এটা দিয়ে চান করতে হবে আমাকে, ঈশানকে। আর তারপরে তো জল একটু রাখতে হবে, কারণ কি নিজেরা যেমনভাবে হোক থাকবো, কিন্তু ঈশানকে তো ঠিকঠাকভাবে রাখতে হবে, ওর জন্য তো জল রাখতেই হবে, কারণ।
তো এই দেখো নিজে যেমন করে পারলাম একটু চান করলাম, চান তো করতেই হবে কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর সঙ্গে এই যে আমার রুহি জুহিকে একটু চান করিয়ে দিলাম। দেখো ওরা তো আর বলতে পারে না, কিন্তু ওদেরও তো গরম হয় আর প্রচণ্ড।
আর এই দেখো আমি পুজোটাও সেরে নিলাম। আর <laughs> তো পুজো তো করতে হবে, আর আজকে যেহেতু সোমবার তাই পুজোটাও করে নিলাম। আর পুজো করার পরে তো চলো এখন ঈশানকে নিতে যাওয়ারও টাইম হয়ে গেছে, তো ঈশানকে নিয়ে আসি এখন। আর এই দেখো স্যার চলে এসেছে। আর বাইরে এত গরম না, তাই এসেই একটু বসে পড়েছিলাম। আর আমি বসে পড়াতে কিন্তু ওর তো একটু রেস্ট বলে কিছু শরীরে জিনিস নেই। আর এসে দেখো এত কিছু কাণ্ড করে ফেলেছে, এসব সাজানো গোছানো হয়ে গেছে ওর। আর এগুলো আমি সকালবেলা করে রেখে গেছিলো, পরিষ্কার করেছি, তো তারপরে আবার এসে করে ফেললো। আর এই দেখো এটা হচ্ছে ভাত টাত খেয়ে দুপুরের বেলার পরের ভিডিও। আর <laughs> ও তো ঘুমায়নি, ওর ফ্ল্যাশ কার্ডগুলোকে নিয়ে ও এই সব করে যাচ্ছে, সারা ঘরটাকে ছড়িয়েছে। মানে কী যে দুষ্টুমি করে আমি বলে বোঝাতে পারবো না। ঘুমালো না তো না, আর আমাকে বললো যে তুমি ঘুমিয়ে পড়ো, আমি জেগে আছি। আর যেহেতু ঘুমায়নি তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তাই আমি এখন করে না ঘুমালে বিকেলবেলায় পড়তে বসিয়ে দিই। তো এই যে পড়তে বসতে বলছি বলে ওর এত কষ্ট হচ্ছে, দেখো আসতে চাইছে না। আর তাই স্কেল নিয়ে বসেছি। আর বইয়ের ওপর পা তুলে বসতে বারণ করি, কিন্তু তাও বসবে, ওই জন্য মারও খায়। আর তো চলো ওকে এখন পড়াশোনা করিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
তো ওকে পড়ানো হয়ে গেছে, এবারে ওকে একটু লিখতে দিয়েছি। আর ওকে এরকম লিখে দিলে ও লিখতে খুব ভালোবাসে, তাই ও লিখছে। আর এইদিকে দেখো প্রায় 24 ঘন্টা হয়ে গেল, এখন কাঁটায় কাঁটায় একটু পরেই 7টা বেজে যাবে। আর এই 24 ঘন্টা পরে আমাদের জল এলো আপাতত, তাও কতক্ষণ থাকবে জানি না। তো আমি সব দিক থেকে ভরছি ড্রামটা, আর যা কিছু ছিল সব দিয়ে ভরার চেষ্টা করছি। আর এই দেখো এইটুকুই মাত্র জল হলো, ভর্তি তো হলো না, আর বালতিগুলোও ভর্তি হলো না। তো জানি না কিভাবে কি হবে। তো যাই হোক, দেখো এদিকে বাঁধাকপি কেটেছি আর এদিকে আটা মাখাচ্ছি, কারণ ঈশান তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে না, ওর জন্য তাড়াতাড়ি করেই রান্না করতে হবে। আর ঈশানের পাপা এখনও আসেনি। তো এই দেখো কালকে রাত্রির আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এটা হলো পরের দিন সকালের ভিডিও। ঈশান এই ঘুম থেকে উঠলো, আর এই কালকে যেহেতু ড্রামটা ভর্তি হয়নি না, তাই ঈশানের পাপা নিচে গিয়ে গিয়ে জল নিয়ে আসছে, নিয়ে এসে এই ড্রামটা ভর্তি করছে। কারণ সারাদিন চলবে কি করে, সারাদিন তো চলবে না। আর তো চলো।
তো তোমরা তো দেখলেই আমাদের কি অবস্থা, মানে বলার মতো নয়, যা ইচ্ছা তাই অবস্থা। আর কিভাবে ঈশানের বাবা জল নিয়ে আসছে সেটা তো তোমরা দেখলে। ওখানেও প্রচণ্ড লাইন, প্রচণ্ড লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকাল থেকে উঠে বেচারা জল নিয়ে আসছে, বারণ করছে, কিন্তু ওই একটা মানুষ যে নিজের হাজার কষ্ট হলেও আমাকে বা ঈশানকে একটু কষ্ট পেতে দেবে না। আর সকাল থেকে উঠে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল নিয়ে আসছে। তো চলো আর কি বলবো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও। তার যারা যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তো জানো কাদের কাদের এরকম প্রবলেম হচ্ছে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।